তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
দর্শকদের মধ্যে ধুরা ভাব নিয়ে আসতে চলেছেন shakib khan. তার নিজেরও লাগছে উড়াধুরা। গানে গানে সেটি তিনি প্রকাশ করেছেন। প্রকাশ পেয়েছে তুফান সিনেমার লাগে উরা ধুরা গানটির টিজার।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
পঁচিশে মে দুপুরে এসেছে টিজারটি। শাকিবের সঙ্গে টিজারে পাওয়া গেছে অভিনেত্রী মিমিকেও। ড্যান্স ফ্লোর মাতাতে দেখা যাবে তাদের। তবে গানের অন্যতম চমক সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। সম্প্রতি কোক স্টুডিও বাংলায় তার তৈরি করা মালোমা ফিউশনটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে। এদিকে লাগে উরা ধুরা গানটির সুর প্রায় সকলের চেনা জানা। এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে বানানো হয়েছে। স্বচ্ছতার জন্য গানের ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নাম যুক্ত করা হয়েছে। নতুন আয়োজনে গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সঙ্গীতায়োজনে বরাবরের মতো প্রিয়তম, আর তার সঙ্গে গানটি গেয়েছেন অন্তরা রায়। পুরো গানটি শীঘ্রই প্রকাশ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে তুফান সিনেমার শুটিং ইতিমধ্যে শেষ হয়ে গেছে বলে জানা গেছে। তারই আগে থেকেই চলছে ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে পুরো টিম কাজ করছে অবিরাম। সবকিছু ঠিক থাকলে ঈদুল আজহায় ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে।